ফুটপাত দখলমুক্ত করার অভিযানে নামলো দাসপুর থানার পুলিশ। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে সুমিতা রায়। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে বারে বারে ঘটে চলেছে দুর্ঘটনা। সাধারণ মানুষের যাতায়াতের জন্য বানানো হয়েছে ফুটপাত, কিন্তু সেই ফুটপাত দখল করে চলছে ব্যবসা। একদিকে ফুটপাত দখল, অপরদিকে রাস্তায় গাড়ির চাপ, আর এতেই বাড়ছে দুর্ঘটনার সংখ্যা।
এবং ঘাটাল দাসপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকেও কিন্তু অফিসাররা রয়েছেন, ট্রাফিকের অফিসার যারা রয়েছেন তারাও কিন্তু রয়েছেন।
যার কারণে দাসপুর থানার পুলিশের পক্ষ থেকে ফুটপাত দখলমুক্ত করার জন্য অভিযানে নামলো দাসপুর থানার পুলিশ।
এই উদ্যোগকে কিন্তু সাধারণ মানুষ একেবারে সাধুবাদ জানিয়েছেন।
নেতৃত্বে ছিলেন দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি ও ট্রাফিক অফিসার।